হাই গাইজ, আমার হাতে রয়েছে এই মুহূর্তে iPhone sixteen pro. তবে এই যে সিক্সটিন প্রো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার কিনা না, আমার এক রুমমেট কিনেছে। আমি জাস্ট একটু রিভিউ করার চেষ্টা করতেছি। তো এই সিক্সটিন সিরিজটি মূলত বিগত প্রায় পাঁচ মাস পূর্বে বাজারে লঞ্চ হয়েছে। এখন এই মুহূর্তে আসি, এই সিক্সটিন সিরিজের কিন্তু দাম বেশি একটা কমে নাই, প্রায় আগের মধ্যেই রয়েছে। তো এটার মূলত যে বিভিন্ন ভিডিও মোড, ক্যামেরার, হ্যাঁ, এরপর main sensor, ultrawide sensor, telephoto lens, হ্যাঁ, এমনকি ফ্রন্ট ক্যামেরা, এসবগুলোর আলাদা আলাদা ভিডিও মোড করা করে আমি ভিডিও দিয়েছি, এমনকি কম্প্যারিজন করেছি, আর স্লো মোশান, এরপর photo mode, night mode, macro mode, কোনটার ভিডিও কেমন আপনারা আশা করি কমেন্টসে জানাবেন, এ আর কি কোন কোন সেন্সরের ভিডিও কেমন আপনাদেরকে আপনাদের কাছে লেগেছে। তো এখানে এই বাকি যেটা যে বিস্তারিত ডিটেলস অনেক ইউটিউবার কিন্তু অনেকভাবে রিভিউ করেছে, আমি ওইসব নিয়ে কিন্তু বেশি কথা এখন বলতে চাই না। শর্টকাটে শুধু জাস্ট ভিডিও মোডগুলো আপনাদের সামনে তুলে তুলে ধরতে চাই। তো এখানে মূলত এবারে যে সিক্সটিন প্রো এবং ম্যাক্স, এটাতে কিন্তু আহামরি দুই সিরিজের মধ্যে কেমন পার্থক্য নেই, অর্থাৎ শুধু সাইজগত দিক থেকে একটু পার্থক্য আছে। অর্থাৎ ম্যাক্সটা সিক্স পয়েন্ট নাইন ইঞ্চি আর এটা হচ্ছে প্রো মডেলটা হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চি। পনেরো সিরিজের মধ্যে কিন্তু প্রো মডেলটা সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চি পর্যন্ত ছিল, কিন্তু এবার আসে দু ইঞ্চি বাড়াইছে। তো এই যে প্রো মডেলটা কিন্তু অধিকাংশই দর্শক শ্রোতা এবার কিন্তু তাদের পছন্দের তালিকা রাখছে, কারণ এটা হাতে ভালোই গ্রিপ পাওয়া যায়। আবার ম্যাক্স যেটা, এটা কিন্তু সাইজে বড় আর অনেকটা ট্যাবের মতো হয়ে যায়, আর পকেটে নিতেও কিন্তু ঝামেলা। তো অধিকাংশ কিন্তু পছন্দের তালিকায় এবার প্রো সিরিজটা রয়েছে। তো যেহেতু দুইটার মধ্যে অন্য কোনো সাইজগত দিক ছাড়া অন্য কোনো চেঞ্জ নেই, আর দুইটা সিরিজে কিন্তু এইটিন প্রো প্রসেসর দ্বারা এসেছে নতুন প্রসেসর। আর আরেকটি বিষয় হচ্ছে এবারে কিন্তু যে মেন যে দুইটা সেন্স প্রধান, সেটা হলো এটার আলট্রাওয়াইড সেন্সর। আলট্রাওয়াইড সেন্সর অন্যান্য বার ছিল কিন্তু ফিফটিন সিরিজ পর্যন্ত ছিল টুয়েলভ মেগাপিক্সেল, এবার কিন্তু ফর্টি এইটে আপডেট করা হয়েছে। এই হচ্ছে একটা বড় চেঞ্জ, বড় পরিবর্তন এসেছে। আর এবার ভিডিও মোডে চেঞ্জ এসেছে, বিশেষ করে ফোর কে ওয়ান টোয়েন্টি এফপিএসে ভিডিও শ্যুট করার সুযোগ থাকছে এবারে প্রো প্রো মডেলগুলোতে। তো এই দুইটা কিন্তু মেন সেন্সর। আর এই যে এখানে ক্যামেরা কন্ট্রোল বাটন রয়েছে, হ্যাঁ, এটা কিন্তু আরেকটা বিষয় যোগ হয়েছে, তবে এটা কিন্তু কিন্তু তেমন একটা ইউজেবল হচ্ছে না, কারণ যদিও অ্যাপল দিয়েছে, কিন্তু এটা যখন আপনি এই ল্যান্ড ল্যান্ডস্কেপ মোডে ভিডিও করবেন তখন এটা কিন্তু ব্যবহার করা যায়। তবে এটা এটা যখন ডাবল ক্লিক করতে যায় তখন কিন্তু হাত কাঁপিয়ে ওঠে ফটো ক্লিকের সময়, এক্ষেত্রে কিন্তু ভিডিও কোয়ালিটি বা ফটো কোয়ালিটি আরও খারাপ হওয়ার সম্ভাবনা আছে। তো এটার কথা ভাই বুঝলে ভুলে যান, হ্যাঁ, বুঝতে পারছি কন্ট্রোল বাটন নয়। আর যখন এই যে পোর্ট্রেট মোডে আপনারা ভিডিও করবেন বা ছবি তুলবেন, তখন কিন্তু এটার এই কন্ট্রোল বাটনের কোনো কাজ নেই। তো এক কথায় কন্ট্রোল বাটন বুঝতে পারছে না এটাতে, হ্যাঁ। আর কারণ আমরা এগুলো কিন্তু স্ক্রিনের মাধ্যমে আর খুব সহজে কিন্তু করা যায়। তো যা হোক, ওদিকে আমরা আর বেশি কথা বলছি না। তাহলে প্রধান দুটি সেন্স কোথায় এসেছে? একটা হলো আলট্রাওয়াইড সেন্সরে, আরেকটা হলো মূলত four K hundred twenty F P S video shoot করার সুযোগ থাকছে। আর নতুন প্রসেসর দিয়ে আসছে, আর বাকি সব কিছু কিন্তু আগের মধ্যে। তো চলুন দর্শক, বিশেষ করে এবারের সিক্সটিন প্রো এবং ম্যাক্স সিরিজে কিন্তু ভিডিও কোয়ালিটি কেমন আপনাদেরকে সরাসরি ভিডিওতে নিয়ে দেখাবো। তো let's go started.
এখন মেন সেন্সর দিয়ে four K thirty F P S cinematic video shoot হচ্ছে। হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এই ধরনের একটা ব্লার পাবেন এই আর কি। এটা হচ্ছে ওয়ান এক্সে ব্লার করা আর কি। তো আমরা যদি একটু আর একটু স্পিডে হাঁটি তাহলে এভাবে আপনারা দেখতে পারবেন পিছনের এই যে ব্যাকগ্রাউন্ড ব্লারগুলো কেমন হচ্ছে এই আর কি। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে এই সিনেমেটিক ভিডিও মোড। এটা হচ্ছে মেন সেন্সর দিয়ে four K thirty F P S video shoot হচ্ছে সিনেমেটিক মোডে। আর এরকম আপনারা একটা ব্লার ইফেক্ট পাবেন ব্যাকগ্রাউন্ডে এই আর কি। আর এবার আমরা যদি একটু হালকা একটু হাঁটে দৌড়ি তাহলে ভিডিওর আমার হাতটা একটু কাঁপছে, যদি হালকা আমরা একটু দৌড়ে তাহলে কীরকম ভিডিও মোড আপনারা পাবেন এই আর কি। এ এই আর কি, এই ধরনের মোডে আপনারা এই সিনেমেটিক ভিডিওগুলো পাবেন। এখন যে সিনেমেটিক মোডটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও মেন সেন্সরে করা ফোর কে থার্টি এফপিএসে, তবে এটা টু এক্সে করা। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান এক্সের সাথে এটা যেহেতু টু এক্সে করা, টু এক্সে কিন্তু ব্লার ইফেক্ট আপনারা ব্যাকগ্রাউন্ড এই ধরনের একটা ব্লার পাবেন। তো টু এক্সে মূলত ব্লার ইফেক্ট আরও বেশি পাবেন। এটা সর্বোচ্চ মোড থ্রি এক্স পর্যন্ত এবারে iPhone যে সিক্সটিন প্রো এবং ম্যাক্স রয়েছে এই সিরিজে মূলত ফোর কে থার্টি এফপিএসে থ্রি এক্স পর্যন্ত ব্লার ইফেক্ট পাওয়া যায়। তো এটা মূলত টু এক্সে করা, আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের একটা ব্লার পাবেন, খুবই সুন্দর, পুরোপুরি অনেকটা ডিএসএলআর এর মতো এই আর কি। এবার এমনকি এবারে iPhone sixteen pro এবং ম্যাক্সকে সনির যে মিররলেস ক্যামেরাগুলো এগুলোর সাথে কম্পেয়ার করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের একটা ব্লার ইফেক্ট পাবেন। আমরা যদি একটু হাঁটি এভাবে আপনারা ব্লার ইফেক্টটা পাবেন, খুবই দুর্দান্ত এই আর কি। আমরা যদি একটু দৌড়ি তাহলে এই ধরনের একটা ব্লার ইফেক্ট পাবেন এই আর কি। তো এই হচ্ছে সিনেমেটিক মোড। হাই গাইজ, আপনারা এখন যে সিনেমেটিক মোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা দিয়ে এই সিনেমেটিক ভিডিওটা করা। তো আপনারা এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড ব্লার ইফেক্ট পাবেন আর কি এই সিনেমেটিক মোডটা। এটা কিন্তু ফোর কে থার্টি এফপিএসে ভিডিও হচ্ছে এই আর কি। আপনারা এই যে ব্যাকগ্রাউন্ড এই ধরনের একটা ব্লার পাবেন, এই ধরনের একটা ব্লার ইফেক্ট পাবেন। তো এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা দিয়ে করা এই সিনেমেটিক ভিডিওটা। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। এই এই আর কি, এই ধরনের একটা এই ব্লার ইফেক্ট পাবেন।
রাখা না, এক মাস চলে যেতেছে, বুঝছো? ও টুপা টুপা।